জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুদ্ দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুদ্ শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই আছে এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে একলাকে বলে ব্যাটা ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ পোয়া মরদ পোয়া হইদ্য না মরদ পোয়া হইদ্য আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুব শোনার জন্য বসে যায় সুবান জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি

ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে আল্লাহ হাফিজ কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আযান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মোজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না

জালিকুম হইরুল্লেকুং ইংকুমথুম দালম পড়েন না বাহঃ বাহ্ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদানু দেয়ালিস সলা তিমি অউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফার্স্ট আউ ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ বা ফাস আউ ইলা দিক্রিল্লা ইজা নুদ ই আলি সালাম জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদবা দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় ঠিক ঠিক আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এর জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আযান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজব বুদ্ধি আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুন্নাত বিশ্ব নবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি অবশ্য চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদীন আমার সুন্নাত ধরবা হেদায়েতপ্রাপ্ত চার খলিফার সুন্নাতও ধরবা কেমনে ধরবা এক খুঁচিনে নিখুক না গেন্ডালি নাকি আক নাকি কুছাই হ্যাঁ আক কাঁচা আক খাই কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দুল আলাইহা বিন 나와জিস আমার সুন্নতার সাহাবীদের সুন্নাতকে সাপার দাঁত দিয়ে আকড়ে ধরো যত না যায় চিল্লাই পড়ে না